লইট্টা শুটকির এই ভুনা দেখলে যে কোনো মানুষেরই জিভে জল চলে আসবে। আলহামদুলিল্লাহ, এতটাই মজা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, vlog by kazi hira থেকে আমি তোমাদের সকলের প্রিয় আপু হীরা আপু চলে এসেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মজাদার একটি লোইট্টা শুটকি ভুনা। এই ভুনাটা যদি পাতে থাকে আর কোনো কিছুই কিন্তু পাতে নিতে মন চাবে না। তো আমার এই লোইট্টা শুটকি ভুনাটা আজকে কেমন হলো তোমরা কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে যাবে। এবং যারা ভিডিওটি প্লে করেছো প্লিজ তোমরা কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। দেখতেই পাচ্ছ আমি বেশি করে পেঁয়াজ টুকরো করে দিয়েছি এবং রসুনের কোয়াগুলো আস্তই দিয়ে দিয়েছি, কারণ এই রসুনের কোয়াগুলো যতটা আস্ত আস্ত থাকবে, হাফ সিদ্ধ হাফ সিদ্ধ হবে, ততটাই কিন্তু খেতে মজা হবে। এই রসুনের কোয়াগুলো ভাতের সাথে নিলে খুবই মজা হয়। এটা কিন্তু আমি ভেজে একদম পুড়িয়ে ফেলবো না বন্ধুরা, দেখতেই থাকো। আশা করছি তোমাদের কাছে আমার এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও বন্ধুরা। তো এই যে দেখো লইট্টা শুটকি কিন্তু আমার ঘরে অনেক দিন ধরেই নেই, তার জন্য আমি আর লইট্টা শুটকিটা ভুনা করতে পারতেছি না। তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো আজকে, ওনার এক বন্ধু নাকি কক্সবাজার থেকে এসেছে, তো সে আমাদেরকে এই লইট্টা শুটকিগুলো গিফট করেছে, তো তার বন্ধুর জন্য নিয়ে এসেছে। তো সে বাসায় এসে বলতেছে অনেক দিন লইট্টা শুটকি ভুনা খাওয়া হয়নি, তো তার জন্য আজকে এই লইট্টা শুটকি ভুনাটা করে দাও, এটা দিয়েই ভাত খাবো। তো আমার হাজব্যান্ডের কিন্তু শরীর ভালো না, তোমরা সকলেই জানো, মুখে কিছুই নাকি ভালো লাগে না, তিতে তিতে লাগে। তার হলো জ্বর, চিকুনগুনিয়া জ্বর হয়েছে। তো তার জন্য সে যেটা দিয়ে খেতে চায় আমি কিন্তু সেটাই তাকে খাওয়ানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু একটু ভালোর দিকে। সকলের কাছে দোয়া চেয়েছি, তোমরা সকলেই দোয়া করেছো এবং আল্লাহর রহমত আছে, তার জন্য সে এখন মাশাআল্লাহ অনেকটাই সুস্থ। তো এই যে দেখো আমি পেঁয়াজ রসুনগুলো হালকা ভেজে তারপর এই যে এই টুকরো করা লইট্টা শুটকিগুলো গরম পানি দিয়ে আমি কয়েকবার ওয়াশ করে নিয়েছিলাম, সেগুলোই এখন আমি এই পেঁয়াজ রসুনের মধ্যে ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই ভর্তাটা কিন্তু হবে একদমই ঝাল ঝাল, বাচ্চারা কিন্তু খেতে পারবে না, কিন্তু আমার বড় মেয়েটা কিন্তু একটু একটু বাবা মার সাথে খেয়ে নেয়। ও আবার দেখা যায় শুটকি পোনাটা পছন্দ করে। তো এই যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়োটা দিব একটু বেশি করে।
যেন একদম ঝাল ঝাল লাল টকটকা একটি ভর্তা হয়। দিয়ে দিলাম 2 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা যতটাই লাল দেখতে ততটাই ঝাল, এটাই আমার নিজের হাতের মরিচের গুঁড়ো। তো আমি কিন্তু এগুলো শুকিয়ে মরিচের গুঁড়ো করে নিয়েছি, তোমরা সকলেই জানো। দেখো কালারটা কতটাই সুন্দর আসে, এতটাই সুন্দর কালার এই মরিচের। সামান্য কিছু পানি দিয়ে আমি এখন এই শুটকি এবং মশলাগুলোকে কষিয়ে নেব। দেখতেই থাকো বন্ধুরা, একটুও স্কিপ করবে না, তোমাদের কাছে আমি এই অনুরোধটুকু করলাম, একটুও স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। অসাধারণ একটি লইট্টা শুটকি বোনা কিন্তু তোমরা শিখে নিতে পারবে। তোমরা সকলেই জানি করতে পারো, তবু আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করলাম বন্ধুরা। আমি এইভাবে লইট্টা শুটকি ভুনা করলে সকলেই পছন্দ করে। আমার আত্মীয় স্বজন যারা আমার বাসায় আসে, আমি কিন্তু শখ করে তাদেরকে এই লইট্টা শুটকি বোনাটা করে খাওয়াই। সকলেরই প্রিয় খাবার এটা। লইট্টা মাছটা কিন্তু খেতে না চাইলেও এই লইট্টা শুটকি ভুনাটা কিন্তু সকলেই খেতে চায়। তো একটাই আফসোস, আত্মীয় স্বজনের কথা কি বলবো, সকলেই আমার রান্না পছন্দ করে এবং আমার বাসায় আসেও তারা, যেন আমি তাদেরকে মজা মজা করে রান্না করে খাওয়াই। আমার শ্বশুরবাড়ির অনেক লোকই আছে যারা আমার হাতে রান্না খাওয়ার জন্য আমার বাসায় চলে আসে, অন্য আত্মীয়দের বাসায় কেউ যেতে চায় না। তো একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ, সেদিন তাদেরকে বলবো। আজকে যারা আমাকে সাপোর্ট করে না, আমার ভিডিও দেখে না, লাইক কমেন্টস করে না, তো ইনশাআল্লাহ একদিন না একদিন ভিডিও ভাইরাল হবে এবং আমিও সফল হব, আল্লাহ যদি চায়। সব কিছুই আল্লাহর হাতে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। তো এই যে দেখো বন্ধুরা, আমার শুটকি ভুনাটা কিন্তু একদমই হয়ে যাচ্ছে। আর একটুখানি আমি শুকনো শুকনো করে নেব, কারণ ঝোলটা বেশি থাকলে কিন্তু ভালো লাগবে না। একদম হালকা ভিজে ভিজে থাকবে, যেন প্লেটে নিলে বোঝা যায় যে হালকা হালকা ভাব আছে, একটু ভেজা ভেজা থাকবে। একটু ভেজা ভেজা থাকলেই কিন্তু ভালো লাগে এই শুটকি ভুনাটা। একদমই শুকিয়ে নিলে কিন্তু চেপা শুটকি ভর্তার মতো হয়ে যাবে। তো যাক, এটা যেহেতু চেপা শুটকি না, আমরা এতটা শুকনো শুকনো করব না, একদমই ভিজে ভিজে থাকবে, যেন বোঝা যায় যে একটু একটু ঝোল আছে। এই যে দেখো, আমি প্লেটে নিয়ে তোমাদের সামনে সার্ভ করে দিলাম। এভাবেই কিন্তু আমার হাজব্যান্ডকে আমি সার্ভ করে দিয়েছি, আর সে কিন্তু খেয়ে মহা খুশি। সকলেই কিন্তু এই শুটকি বোনাটা খেয়ে খুবই খুশি হয়েছে এবং খুবই ভালো লেগেছে সবার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, সকলেই কিন্তু আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।